হ্যালো বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি অনেক সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি যে নিজের ফোন থেকে আপনারা আধার কার্ড কিভাবে ডাউনলোড করবেন। তো আমরা সর্বপ্রথমে আমাদের যে কোনো গুগল কিংবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো যাওয়ার পর এখানে সার্চ করবেন আধার কার্ড। তো এবার আমরা ডেস্কটপ মোডটা অন করে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপরে প্রথম যে অপশানটা এসছে UIDAI, এই অপশানে ক্লিক করব। তো তারপরে আপনারা সব আপনাদের নিজে নিজে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পর নতুন করে যখন অপশান দেবে, আমরা সিম্পল এই অপশানে ক্লিক করব, মাই আধারে। নিচে চলে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড বলে একটা অপশান আছে, ডাউনলোড অপশানে ক্লিক করবেন, ডাউনলোড আধার। তারপরে এবার আপনারা আপনাদের নিজের নিজের আধার নাম্বারটা দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা ক্যাপচার কোডটা শো দেবেন। তো ক্যাপচার কোড দেওয়া হয়ে গেলে আপনারা সিম্পল সেন্ড OTP আছে, সেন্ড OTP-তে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন আছে, সেই মোবাইল নাম্বারে একটা OTP চলে যাবে। OTP-টা যাওয়ার পর আপনারা এখানে বসিয়ে দেবেন। তো তারপরে ভেরিফাই ডাউনলোডে ক্লিক করবেন। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমাদের আধার কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনারা ঘরে বসে আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো দেখে নিই আমরা আমাদের আধার কার্ডটি কেমন এসছে।
এখানে পাসওয়ার্ড চেয়েছে, আপনারা আপনাদের নামের ফার্স্ট চারটে অক্ষর দিয়ে দেবেন আর জন্ম সালটা দেবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, খুব সহজে আপনাদের হাতে থাকা ফোনটা দিয়ে আপনারা আপনাদের আধার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এরকম ভিডিও পেতে আরও আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।